আচ্ছা বলুন তো, বছরের কোন সময়টাতে চিকেন বিরিয়ানি সবচেয়ে বেশি ইয়ামি লাগে? সেটি হচ্ছে কোরবানি ঈদের পর। কোরবানি ঈদের সময় যেহেতু আমরা সবাই খুব বেশি পরিমাণ গরু মাংস খাই, সেজন্য কোরবানি ঈদ পরবর্তী সময়ে চিকেন বিরিয়ানিটা সবচেয়ে বেশি মজা লাগে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা তো জানেনই, বাচ্চাদের অন্যতম পছন্দের খাবার হচ্ছে এই বিরিয়ানি, বিশেষ করে চিকেন বিরিয়ানি। তো বাচ্চাদের আবদারে আজকেও চিকেন বিরিয়ানি রান্না করছি। আমি সচরাচর চিকেন বিরিয়ানিটা রেডি মিক্স মশলা দিয়ে রান্না করি, এতে করে রান্না করাটা খুব বেশি সহজ হয়। আর এই তো সব মশলাগুলো কিন্তু আমি হাতে মেখে রান্না করি, আপনারা চাইলে না মেখে কষিয়েও রান্না করতে পারেন, টেস্ট তেমন একটা ডিফারেন্স আসে না। তো আমি সব ধরনের মশলা যা যা প্রয়োজন সবকিছু দিয়ে মাংসটা কিছুক্ষণ মেরিনেট করে রেখেছি। আপনি যদি একটু কিছুক্ষণ ম্যারিনেশনে রাখেন তাহলে কিন্তু মাংসের মধ্যে মশলাটা খুব ভালো করে প্রবেশ করতে পারে। তো এবার মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করার পর আমি চালটা একটু ধুয়ে নিলাম, এরপর মাংসটা একটু নেড়ে চেড়ে বসিয়ে দিলাম। এখন হচ্ছে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমার অপেক্ষা করতে হবে। এই মুরগি যদিও সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, আপনাদের হাতে সময় খুব কম থাকলেও কিন্তু আপনারা অনায়াসে চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারবেন। আমার কিন্তু পার্সোনালি চিকেন বিরিয়ানি রান্না করতে 30 থেকে 40 মিনিট সময় লাগে বা 50 মিনিটের মধ্যেই কিন্তু চিকেন বিরিয়ানিটা হয়ে যায়। তাই খুব সহজেই কিন্তু আমাদের যখন হাতে কাজ বেশি থাকে বা রান্না করাটা একটু প্যারা মনে হয়, তখন কিন্তু চিকেন বিরিয়ানিটাই সমাধান। আর যে কোনো ধরনের বিরিয়ানি সবসময় চেষ্টা করবেন খাঁটি সরিষার তেলে রান্না করার জন্য। সরিষার তেল কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেকটাই এনহ্যান্স করে। তো আমি সবসময়ের মতো বা বরাবরই কিন্তু আমি সরিষার তেলেই রান্না করি। এবার আমি আলাদা একটি পাত্রে আলাদাভাবে পোলাওটা রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে যে মাংসটা কষিয়েছেন সেখানেও আপনারা পোলাওয়ের চালটা দিয়ে রান্না করে ফেলতে পারেন। তবে পোলাওটা আলাদা করে রান্না করে নিলে আমার মনে হয় টেস্টটা একটু বেটার আসে। তো তাই আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা ওভাবেই ট্রাই করতে পারেন। এবার আমি পোলাও চালটা অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে তারপর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আমার পোলাওয়ের ঠিক যতটুকু পানি প্রয়োজন সেই পরিমাণ পানিটাই দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু মাংসটা মোটামুটি পুরোপুরি ঝোল শুকিয়ে নিয়েছি। এবার মাংস আর চালটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব কেওড়া জল। কেওড়া জল, টক দই আর হচ্ছে আলু বোখারা। এই তিনটা আইটেম ছাড়া বিরিয়ানি আমার কাছে কিন্তু অসম্ভব। তাই আমি সবসময় বিরিয়ানি রান্না করার সময় এই তিনটা ইনগ্রেডিয়েন্টস অবশ্যই অবশ্যই ব্যবহার করি। এগুলো ছাড়াও আপনি রান্না করতে পারবেন, টেস্টে তেমন একটা তফাৎ আসে না। তবে ওই যে মনের শান্তি, আমরা বাঙালি তো একটা রেসিপিতে যা যা প্রয়োজন সবকিছু দিতে না পারলে মনে হয় কি টেস্টটা মনে হয় বেটার আসছে না। তো যাই হোক, এই হচ্ছে আমার চিকেন বিরিয়ানি রান্না প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আমরা চালটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত এটা ঢেকে দিব, আর অবশ্যই কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিব। আর এ সময় কিন্তু আপনারা চুলার আঁচটা একদমই মিডিয়ামে রাখবেন, মিডিয়াম লোতে রাখবেন।
আমার বিরিয়ানি রান্না কিন্তু প্রায় রেডি। এখন একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ঘি ছড়িয়ে দিয়ে তারপর পরিবেশনের পালা।
আশা করি আমার এই সিম্পল বিরিয়ানি রেসিপিটা আপনাদের বেশি ভালো লেগেছে। তো কে কে ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আপনাদের কাছে এটা হচ্ছে ছোট একটা চাওয়া। আশা করি আমার ভিডিও বরাবরের মতো আপনাদের ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে আমার কি কি পরিবর্তন প্রয়োজন জানাবেন। আসসালামু আলাইকুম।